আমি সমস্যা খাওয়ার যাই নাই, আমি কইছি এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা। আমি রব না, রব না ঘরে। এই গেছিলাম বিয়ের দাওয়াত খাবার, বুঝছস? আরে গরু জবো করছে, গোস্ত আর কি, গোস্তের থেকে ভুঁড়ি বেশি।
ও, আর কইস নে, ওই কাহার মুড়ি যে তো স্বাদ লাগে।
ওরে আল্লাহ রে, বইরা, আমি কইছি ভুঁড়ি, ভুঁড়ি।
ও, ভুঁড়ি, ওই বিয়ে বাড়ি কোনদিন ভুঁড়ি দেয়?
আরে ভুঁড়ি দিছে, ভুঁড়ি দিছে, হ্যাঁ, হ্যাঁ, ভুঁড়ি।
ওটাই।
বুঝছস না কে? আর ওই যে আর কইস না, আমার মন মেজাজ এমনিতে খারাপ আছে, শুন, খারাপ আছে। সকালবেলা বউয়ের লগে কাইজ্জা করছি, বুঝছস? আরে শ্বশুরে দিছে একেবারে শ্বশুর বাড়ি থেকে একটা ছাগল, বুঝছস? মেজাজটা গরম, এটা মাইনষের খেতো লাগে, এই লাগে, সেই লাগে, মাইনষে তারাই আহে ঝগড়া করে। খুব বিপদে আছি ছাগল নিয়ে।
হ্যাঁ, পাগল নিয়ে বিপদে আছিস তুই?
ওরে আল্লাহ রে।
এটা তো কোন কথাই নাই। পাগলা নিয়ে কোনদিন বিপদ আছে? ওর বউ পাগল নিয়েছে।
আরে চুপ কর। কি আর পাগল? আরে শ্বশুর বাড়ি থেকে কইছি, ছাগল দিছে, ছাগল।
ও, ছাগল।
এই, ওরে বুঝাই দে। এ তো কথা কওয়ার না, আপনার ব্যাপক করে বুঝাইতেছে। হ্যাঁ, ছাগল, ছাগল।
ও, পাগল নিয়ে আইছে, বুঝছি, বুঝছি, ওটাই তো।
এই যে, এই যে, একবার খায় না।
ও, ছাগল, ছাগল।
হ্যাঁ, হ্যাঁ, বুঝছস।
তোরা তো জানোসই না, আঙ্গুরতে এত বড়, এত বড় একটা হাতি আছে না, এত বড় হাতি, এত বড় হাতি, এত বড় হাতি।
এত বড় হাতি থাকে?
ওই তো এত বড়, এত বড় হাতি। খালি কি খাইছে জানোস? কলা গাছ খায় না, খালি এই কুড়াটার গাছ খাইছে, আমি দেখছি।
ওটা ছাগলের বাচ্চা, ওটা হাতি রে, ওটা হাতি।
কি?
ওরে আল্লাহ রে, ওটা ছাগলের বাচ্চা দেখছিস তুই?
আমি হাতি দেখছি, হাতি।
না, তোকে নিয়ে খুব জ্বালার মধ্যে পড়ছি। আর পেশাল আমার একদম ভালা লাগতেছে না, বুঝছস? হ্যাঁ, আমি এখন যে আমার এলানি অসুবিধা পেটের ভিতরে, আমি ওই ডাক্তারে এনে যাম।
ওই, আক্তার এনে যাবি কে? আক্তার, আক্তার দিয়ে কি করবি?
আরে আমি আক্তার এনে যাব না রে, ডাক্তার, ডাক্তার।
তুই তো বলে আক্তার।
ওরে আল্লাহ
আক্তার তো ওই জায়গায় বই আছে, ওই, কিছু কস না কে তুই?
আরে এই আক্তার না রে, ডাক্তার।
ও, ডাক্তার।
ডাক্তার, ডাক্তার।
বুঝছি, বুঝছস? বুঝছি।
আমার এমনিতেই আমার অসুখ বিসুখ সবসময় লাগিয়ে থাকে, বুঝছস? আর এমনি তো মনে কর যে আমার বাড়িতে আত্মীয় হবো, বুঝছস? ওই আমার শালি হবো।
শালি? হাই রে, কত সুন্দর সুন্দর শালি। শালি নিয়ে আসবি?
একটা থালি আমার দে।
ওরে থালি রে রে ভাই, ওরে থালি না তো, কইছি আমার শালি আবো শালি। ওরে তোর মাঝে আমি কোনো কথাবার্তা কমু না, তোর দুইজনে যা ভালো মনে হয়, ঠিক আছে, যা ভালো মনে হয় আমারে কয়ে যা, আমি কিছুই কমু না।
বউ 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 বউ।
তুই না থাক, তুই তো সবই বুঝস, খালি শুন কবারই পাস না। তোকে আর বুঝে কি হবো? এ বুঝে না, এ মানে শুনে না, এর আমি ভালো করে জোরে জোরে প্রয়োজনে মাইক নিয়ে কানের মধ্যে ঢুকে ঢুকে আমি বুঝাইতেছি।
গুলি কর আজকে। এ এ, এ, কি গুলি না?
ওরে আল্লাহ রে, গুলি না রে ভাই, তোরে মাইক নিয়ে সব বুঝাই দিমু, হ্যালো হ্যালো করে সব বুঝাই দিমু।
ও পাই।
ওরে আল্লাহ রে, পাইপ না রে, মাইক, মাইক দিয়ে তোর কানের মধ্যে ঢুকাই দিমু।
ও মাইক, মাইক।
হ্যাঁ, তুই থাক।
মাইক দিয়ে কি করে? তুই কি বিয়ে করবি?
না, আইসক্রিম বেচমু।
আমিও, আমিও।
হ্যাঁ, তুই আমার হেল্পার থাক, আইসক্রিম বেচমু। এই, তুই থাক। শোনো ভাই, তোমার আমি বুঝা বেরি পাইলাম না, সাথে একটা আসলে পাগলা, পাগলা সে তুমি আরো নাচো, একটা জিনিসটা ঠিক মতো বুঝা লাগে।
আমি তো বুঝছি, হারাইলে তো খুঁজবা কেমনে?
আরে খোঁজার কথা কয় নাই, আমি বুঝার কথা কইছি।
তুমি তো কইতাছো হারাই, তোমার তো কিছু হারাই না, তাও তুমি খোঁজার কথা কইতাছো।
ওরে বুঝার কথা কইছি, আমি খোঁজার কথা কই নাই। ভাই শোনো, সবকিছু একটা সিস্টেম আছে, এটা তো তুমি জানোই। এখন কাহিনী হইলো মানুষের কথা শুনে উল্টা পাল্টা কথা কওয়া যাবো না, বুঝছো? আরে আগে সবকিছু এরা কিছু করার আগে একটু কোনো কিছু ভাববা, বুঝছো?
ও আচ্ছা, আজকে ভাই যে ডাবই পারমু।
ওরে ডাব কথা কয়, ডাবের কথা কয় নাই তো, ভাবার কথা কইছি। আমি তোমারই বোঝানোর জন্য আমি এত দূর রাস্তা হাইডা হাইডা আইতাছি। হ্যাঁ শোনো, এভাবে করলে বিয়ার শাদী কেউ দিব না, আর মানুষে খারাপ কবো, কবো জামাই এ বে সে বে, জামাইয়ের কানে ডিস্টার্ব আছে।
কি? কি এর স্টপ আছে?
স্টপ না রে ভাই, কইছি কানো ডিস্টার্ব আছে, এই কথা কবো সবাই। কবো যে জামাই এটা বিয়ে করবা গেল, জামাই কবো যে এটা জামাইয়ের এই সমস্যা, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি। কি তুই সমোসা খাবার চাইলি?
ওরে
তুই কি আমার এই টিয়া পয়সা নষ্ট করে চাস?
আমি সমোসা খাওয়ার চাই নাই, আমি কইছি এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা।
কি গরু দিয়ে সমোসা খাবি?
ওরে আল্লাহ, আমি কই যামু? গরু দিয়ে সমস্যা খাওয়া না রে ভাই, এটা গুরুত্বপূর্ণ সমস্যা।
ও গুরুত্বপূর্ণ সমস্যা।
হ্যাঁ, সমস্যা।
তুই আমার ভালো করে বুঝে কবি না?
তো বুঝে তো সব না উল্টা পাল্টা করা শুরু করছো তুমি। তুমি তো একটা কি কমু আর এক ঘাওড়া হয়ে গেছো গা।
কি? তুই আমার জারি কুলি?
ওরে আমি পাগলা হয়ে যাম গা। আমার পানি ঢালো।
তোর নানি এনে কই আছে? তুই নানি?
ওরে, নানি না রে ভাই, আমি পানির কথা কইছি ভাই, তোর সাথে চললে আমি নিজেও পাগলা হয়ে যাম গা ভাই।
কি? ভালা কথা কবে পাগলা কইলি?
তোরে কয় না রে ভাই, আমি পাগলা, আমি গেলাম গা ভাই, মা পোসাই দোয়া যায়, তোর সাথে আমি নাই, তোর যেমনে মন চায় এমনি চল গা।
ছাগল, তুই একটা ছাগল।
যা।
এই, তুই আমার চোর মারা চাইলি, হ্যাঁ? ও, তোর তো আবার ভিডিও আছে, অডিও নাই। ছাড়া ডাবল চোর দিমু। ভিডিও। এগুলো জ্বালায় আমি শান্তিতে বইও থাকার পাই না। আর ঠসা, বুবা, কানা সব একখানা হয়ে গেছে।